আড্ডার মধ্যেও না পড়াশোনা খাওয়াই দেওয়া হয়, যে মিষ্টির মধ্যে যে ওষুধ খাওয়াই দেওয়া হয় না সেটা।
পারলে আপনার কোনো একটা ছেলেকে নটরডেমে পড়ায় দেখেন।
Aunty took the challenge.
হ্যাঁ।
2023 ব্যাচে বুয়েটে 1309টা হচ্ছে সিট। এর মধ্যে নটরডেম থেকেই চান্স পেয়েছে 670টা। খুব বেশি না ফ্রি টাইম পাওয়া যায় না। মানে তুমি ধরো প্রেম করবা, এই টাইমটা তুমি পাবা না। যে একটা কলেজের মধ্যে 900তম থেকে জাতীয় মেধায় অষ্টম হতে পারে, তুমি কেন তোমার স্কুলে একটু পেছনে থেকে কেন নটরডেমে পড়তে পারবা না?
হ্যাঁ, অবশ্যই পসিবল।
এটা আসলে পসিবল। খুব সুন্দর একটা স্টোরি বলছে, আমার ভালো লাগছে এটা আসলে।
হাই কাচ্চা বাচ্চারা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে যে দুইজন আছেন, এর আগে পরিচয় করিয়ে দেওয়ার কিচ্ছু নাই। এনারও পরিচয় শুনলে তখন বুঝবে যে ওনার কৃতিত্ব কতখানি বেশি। আমি যদি এক কথায় বলি, এই যে এসএসসি পরীক্ষার পরে আমরা কিন্তু একটু বিনোদন চাই। এতদিন ধরে টানা পড়াশোনা করে একটু আম কাঁঠাল খাবো, বেড়াতে যাব, ঈদের ছুটি কাটাবো। কিন্তু এর মধ্যে আবার ঝামেলা যে পড়াশোনা নাকি করতে হবে। কেন করতে হবে? কারণ হলো এই যে ওনাদের গল্প শুনলে বোঝা যাবে যে স্কুলে ছিল 10 বছর, ভার্সিটি আবার 4 থেকে 5 বছর, মাঝখানে যে ইন্টারমিডিয়েট মধ্যবর্তী জায়গাটা তুমি পড়াশোনার সুযোগ পাবা মাত্র 1.5 থেকে 2 বছর। এই 2 বছরের পড়াশোনা দিয়ে কিন্তু তোমার ভবিষ্যতে কোথায় তুমি যাবা সেটা অনেকখানি নির্ধারিত হয়ে যাবে। সুতরাং আমরা সবাই চাই কলেজের পড়াশোনা যেন একটা ভালো জায়গায় হয়। কিন্তু দুঃখের বিষয় হলো বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে তোমার যাওয়ার সুযোগটা থাকে না। সেই ক্ষেত্রে যদি বলি যে সেরা কোন কলেজটা আছে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, তোমার স্বপ্নের বাস্তবায়নে পৌঁছাতে পারবা, সবার আগে চলে আসে নটরডেম কলেজের কথা। শাওন রেজা ভাই নতুন করে বলার কিছু নাই, ওনাকে আমরা সবাই চিনি, কাচ্চা বাচ্চা, এই জন্য ওই ডায়লগ দিয়ে শুরু করলাম। সাথে আছে আরেক শাওন, তিনি হচ্ছে তৌহিদ শাওন। সুতরাং যারা হয়তো এখনো চিনি না তাদের ক্ষেত্রে একটু বলতেন যদি যে শাওন ভাইয়ের পরিচয়টা।
আসসালামু আলাইকুম সবাইকে, ভালোবাসা দিয়ে সবাইকে শুরু করছি। আমি শাওন রেজা, আমি নটরডেম 14 ব্যাচ ছিলাম। সামি বোধহয় 15 ব্যাচ, তাই না?
15 ব্যাচ।
আচ্ছা। আর এই তো এখানে তোমাদের আসলে এসএসসি পরবর্তীতে কি করা যায়, কি করা উচিত, আমরা কি করছিলাম সেগুলো নিয়ে আড্ডা দিতে আসছি। সাথে থেকো, শেষ পর্যন্ত থেকো, অনেক ইনফরমেটিভ হবে ইনশাল্লাহ।
তৌহিদ,
আচ্ছা, আমি হচ্ছে তৌহিদ শাওন, নটরডেম 17 ব্যাচ। পড়ালেখা করছি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে, আর শিখতে আছি বায়োলজি মেন্টর হিসেবে। সো আজকে জাস্ট ওদের সাথে একটু আড্ডা দিতে আসলাম যে হচ্ছে এসএসসির পরবর্তীতে কি করা যায়, যেটা শাওন ভাই বললো মাত্র।
না এই যে
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস যে আড্ডার মধ্যেও না পড়াশোনা খাওয়াই দেওয়া হয়, যে মিষ্টির মধ্যে যে ওষুধ খাওয়াই দেওয়া হয় না সেটা।
একদম 14 ব্যাচ, 15 ব্যাচ, 17 ব্যাচ, হ্যাঁ অনেকগুলো বছরে কিন্তু একসাথে।
আচ্ছা, 17 ব্যাচ।
সো আমার তো এক্সপিরিয়েন্স আছে নটরডেমে, বাট আমরা যদি একদম সিনিয়র মোস্ট যিনি তার কাছে শুনি যে শাওন ভাই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ওয়েল, আমার 9 থেকে আসলে ইচ্ছা ছিল আমি নটরডেমে পড়বো, কিন্তু আমার জন্য জিনিসটা ডিফিকাল্ট ছিল। নর্মালি যেটা হয়, তুমি যখন কোনো পথে হাঁটবা, আমরা সবসময় খোঁজার চেষ্টা করি এই পথে হেঁটে কেউ সফল হয়েছে কিনা।
তখন যদি এরকম দেখি যে কেউ একজন সফল হইছে, তখন আমরা সাহস পাই। বাট আমার না এক্সাম্পলটা ছিল না। আমার স্কুল থেকে সায়েন্স থেকে আমিই ফার্স্ট যে নটরডেমে ভর্তি হইছে আরকি। বা তখন হবে আরকি। তখনকার কথা যদি বলি। ইভেন আমি কোনোদিন আগে ঢাকায় বেড়াইতেও আসি নাই। মানে তুমি হয়তো চাচা বাড়ি, খালা বাড়ি বেড়াতে আসো না? আমি এসএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত কোনোদিন ঢাকায় বেড়াতেও আসি নাই। সো নটরডেম কলেজ আমার কাছে আসলে মানে স্বপ্ন বলতে যেটা বোঝায়, স্বপ্ন আমি কোনোদিন দেখি নাই। আমি শুধু নাম শুনছি। আমি হচ্ছে আমার বড় ভাইয়ের এক টেস্ট পেপারসের, ইন্টারমিডিয়েট টেস্ট পেপারসের উপরে নাম দেখতাম নটরডেম কলেজ, বুঝছো? তো ওইখান থেকে আসলে ড্রিমটা ছিল। এক্সপেরিয়েন্স এক কথায় যদি বলি, তুমি তোমার স্বপ্নের লাইফ লিড করা না, আমার ২ বছরটা ওরকম ছিল। এবং যদিও পড়ে ফেলছি দেখে এখন জিনিসটা বাস্তব মনে হয়, বাট যদি কোনো কারণে চান্স না হইতো, আমার কাছে মনে হয় স্বপ্নটা সারা জীবন স্বপ্নই থেকে যেত। সো এক্সপেরিয়েন্স যদি এক কথায় বলি, তাহলে স্বপ্নের লাইফটা লিড করছে আসলে ২ বছর।
অ্যান্ড আমাদের ডাক্তার সাহেব, তোমারটা বলো একটু।
আচ্ছা, আমার ছিল হচ্ছে ২০০৭, ৬-৭ এর দিক থেকে, মানে আমি যখন 1-2 তে পড়ি, আমার কাজিন ছিল, ও হচ্ছে নটরডেমে পড়তো। তো ও হচ্ছে ওর যে বাসায় থাকতো, ওর সাথে আরো ২ টা ছেলে থাকতো নটরডেম কলেজেরই। সো আমরা ওই বাসায় প্রায়ই যাইতাম। হচ্ছে আমি একেবারে ছোট ছিলাম। তো আম্মুকে তখন ওই যে আরেকটা ভাইয়া, উনি হচ্ছে একদিন কথায়, কথায় আম্মু কি জানি বলতেছিল, বলছিল যে আপনি হচ্ছে পারলে আপনার কোনো একটা ছেলেকে নটরডেমে পড়ায় দেইখেন। মানে কাইন্ডা একটা চ্যালেঞ্জের মতো ছিল যে আপনি নটরডেমে পড়ায় দেইখেন। সো আমার আম্মুর ইচ্ছা ছিল যে আমরা নটরডেমে পড়বো, আমাদেরও ইচ্ছা ছিল।
Aunty took the challenge.
হ্যাঁ, আম্মু টুক the challenge and আমরা দুই ভাই, দুইজনই নটরডেমের, এবং আমি ছিলাম নটরডেমে সায়েন্সের গ্রুপ 1-এ, ও ছিল নটরডেমে বিজনেস স্টাডিজে গ্রুপ এ তে, মানে ওদের প্রথম যেটা group.
এতে হ্যাঁ।
So we conquer the challenge. তো এইটাই ছিল আর কি আমার কাহিনী।
না, আমার কাছে মনে আছে যে নটরডেমে পড়ার পিছনে একজন 10 বছর আগে থেকে প্ল্যান করা, একজন স্কুল লাইফ থেকে প্ল্যান করা। আমার ক্ষেত্রে এসএসসি দিলাম, তারপর বললাম কোন কলেজটা ভালো হয়, নটরডেম বাসা থেকেও কাছে আর এমনি সুনামও অনেক বেশি। যেদিন আমরা ফর্ম নিতে যাব দেখলাম ভাই নটরডেমের ওই যে লাইন শুরু হলো 1 কিলোমিটার 3-4 কিলোমিটার চলে গেল, লাইন শেষের ওই দিন
৩-৪ কিলোমিটার চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
বুঝলাম নটরডেম কলেজের সত্যিকারের মাহাত্ম্য। তো শাওন ভাই, যে মাহাত্ম্য নিয়ে বলছি, কলেজে কেন এত পড়তে চায় সবাই, কেন এত আকর্ষণ?
এইটার কিছু কারণ আছে। বাংলাদেশে একটা ব্যাপার আছে। মেক্সিমাম জিনিস আসলে হাইপে চলে দেখবা বাংলাদেশে। এটা সবাইকে একটু বলে দিতে চাই। এমন না যে নটরডেম কলেজে তুমি যদি না পড়ো তোমার লাইফ একেবারে থেমে থাকবে। কিন্তু আমরা বাংলাদেশে একটা ব্যাপার কাজ করে। মানে যেটার পেছনে দৌড়ায় সেটার পেছনে না সবাই দৌড়ায়। মানে এরকম একটা ব্যাপার কিন্তু বাংলাদেশে আছে।
হ্যাঁ ভাই।
তো আমার কাছে মনে হয় যে ধরো আমার চাচা কোনো কালে নটরডেমে পড়ে অনেক ভালো করছে। আমার হয়তো ওর যে পাশের বাসার এক ভাইয়া নটরডেমে পড়ে ভালো করছে। সো তুমি যখন এরকম কোনো প্রতিষ্ঠান সম্পর্কে বেশি জানবা, সারাদিন শুনবা, প্রশংসা শুনবা, তখন এটা না একটা আর্জ কাজ করে যে ওখানে বোধহয় কি না কি আছে। যে পায় সে তো পেয়েই যায়, যে পায় না তার ওই ভালোবাসাটা থেকে যায়। একটা কথা। নাম্বার 2 হচ্ছে এইটা না একটা সোশ্যাল রিকগনিশন হয়ে গেছে। ওই যে আন্টি হচ্ছে তার ছেলেকে নটরডেমে পড়াবেন এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। সো নটরডেমের সোশ্যাল অ্যাকসেপ্টেন্স একটুখানি বেশি, এটা একটা ব্যাপার। আবার হচ্ছে কনফিডেন্স দেয় খুব বেশি। একটা স্ট্যাট তোমাদেরকে জানাই রাখতে চাই, এই বছর মানে 2023 ব্যাচে বুয়েটে 1309টা হচ্ছে সিট, এর মধ্যে নটরডেম থেকেই চান্স পেয়েছে 670টা। আমি জানি না এই নাম্বারটা এক্স্যাক্টলি অ্যাকুরেট কিনা।
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস।
670টা হচ্ছে একটা কলেজ থেকে চান্স পেয়েছে, আর ডিউতে হচ্ছে সিট 1700, নটরডেম থেকে চান্স পেয়েছে খুব সম্ভবত 970 বা 980 এরকম একটা অ্যামাউন্ট। এখন আমার কথা হচ্ছে বুয়েটে প্রথম 50-এ 34, ডিউতে দেখলাম প্রথম 5-এ 5 জনই আছে। সো আমি যদি আমার কলেজে গিয়ে দেখি, এক বলে দেই এই ভাই হচ্ছে মেডিকেলে জাতীয় মেধায় অষ্টম। এখন আমি যদি গিয়ে দেখি যে আমার এক সিনিয়র মেডিকেলে অষ্টম হয়েছে বা আমার কলেজ থেকে 600 জন মানে বুয়েটে চান্স পেয়েছে, তো এই কনফিডেন্সটা আসলে তুমি অন্য কোথাও পাচ্ছ না। আমার কাছে মনে হয় এই কনফিডেন্সটাই আসলে নটরডেমকে বাকি কলেজ থেকে একটু আলাদা করছে।
আলাদা।
আরও কিছু ভেতরে ব্যাপার স্যাপার তো থাকেই, বাট যারা ভর্তি হতে যায় তারা তো জানে না যে ভেতরে কি হয় না হয়।
হুম।
ও তো শুনেই নটরডেম একটা ভালো কলেজ, ভালো মানে কি রেপুটেশন ভালো, খুব হাইপ থাকে, সোশ্যাল অ্যাকসেপ্টেন্স অনেক বেশি, আর এটার প্রিভিয়াস রেজাল্ট অনেক ভালো, যেটা তোমাকে কনফিডেন্স দিবে। আমার কাছে মনে হয় বাইরে থেকে এইগুলো জেনে মানুষজন যায়, এটা আমার ধারণা।
তবে শাওন ভাই, আমি যদি বলি, তোমাদের স্ট্যাটস শুনে মনে হয় নটরডেমে একদম আইনস্টাইন লেভেলে মেধাবীরা শুধু চান্স পায়। এই ব্যাপারটা কিন্তু আমার মধ্যে সত্যি না।
হুম, না।
বরং চান্স পাওয়ার পরে আমরা যে সিস্টেমের ভিতর দিয়ে যাই, যে পড়া জমিয়ে রাখা যায় না, রেগুলার কুইজ হয়, পরীক্ষা হয়, চারপাশে সবাই সিরিয়াস পড়াশোনা নিয়ে, তখন মনে হয় আমি তো ভাই পিছিয়ে থাকলে চলবে না। এবং কলেজে পড়া সিলেবাস বেশি, কিন্তু এমন না যে ভাই অনেক কঠিন কিছু, কেউ যদি রেগুলার পড়ে পড়াটা কিন্তু শেষ হয়ে যায়। আমার মনে হয় এইখানে নটরডেম ডিফারেন্সটা নিয়ে আসে যে রেগুলার পড়া শেষ করার মাধ্যমে বেসিকটা এতখানি স্ট্রং হয়, যেটা এই যে ঢাকা মেডিকেলে কত অষ্টম, এই
অষ্টম।
এইটা ভাইয়া, আচ্ছা, এইটা আসলে না মেইনলি হচ্ছে ডিসিপ্লিনের উপর।
লেভেলের পারফরমেন্স গুলো তখন চলে আসে।
যেমন এই যে বললেন যে হচ্ছে ২ থেকে ৩ কিলোমিটার দূরের থেকে হচ্ছে লাইন শুরু হয়।
হ্যাঁ,
সো অন্যান্য কলেজে হলে কি হইতো যে আচ্ছা আমার ফর্ম দেওয়ার কথা ৯টা থেকে, তাহলে হচ্ছে আমি ৯টা থেকে ফর্ম দেওয়া শুরু করি। নটরডেম যখন দেখলো যে লাইন বড় হয়ে যাচ্ছে, ওনারা ৬:৩০ থেকে ফর্ম দেওয়া শুরু করলো এবং প্রায় আমাদের বার হচ্ছে ৪০,০০০-এর মতো ফর্ম তোলা হয়েছিল। মোটামুটি ১০টার মধ্যে সব শেষ।
বাহ!
এনডিসির এই জিনিসটা খুব ইউনিক,
অন্য কোথাও কি এটা পসিবল হইতো? কখনো হইতো? এই যে আমি সরকারি জায়গায় পড়ছি, ভাইয়া সরকারি জায়গাতে পড়ছে, আমরা সরকারি ভার্সিটিতে পড়ছি, সরকারি মেডিকেলে পড়ছি, কখনো কি ভাই পসিবল ছিল এই ডিসিপ্লিন?
এই ডিসিপ্লিন কোথাও নাই, কোথাও নাই।
আচ্ছা, এই যে আমরা ডিসিপ্লিন নিয়ে তো বুঝলাম, পড়াশোনা নিয়েও বুঝলাম, এগুলো শুনতে গেলে একটু কিন্তু ভয় লেগে যায় যে ভাই স্কুল লাইফে বাবা মা টিচারদের একটা গাইডেন্সের ভিতরে থাকতে হতো, একটা কড়াকড়ি ছিল। কলেজে একটু পাখা গজাবে, একটু আনন্দ করব, খালি পড়াশোনার কথাই বলতেছেন। তো কলেজে গিয়ে ক্লাবিং বা এগুলো নিয়ে একটু বলেন না, একটু শুনি।
ওয়েল, নটরডেমে যদি বলি, তুমি যদি একাডেমিকে আসলে ভালো করতে চাও, খুব বেশি না ফ্রি টাইম পাওয়া যায় না। মানে তুমি ধরো প্রেম করবা, এই টাইমটা তুমি পাবা না। তুমি হয়তো সারাদিন ফেসবুকিং করবা, আড্ডা দিবা, বেলি রোড যাবার বাসা বেলি রোড, তো এই সময়টা আসলে তুমি পাবা না।
হ্যাঁ।
তবে হ্যাঁ, শুধু পড়াশোনা করতে হয় এমন না। আমার সময় নটরডেমে ১৯টা ক্লাব ছিল। এখন বোধহয় সংখ্যাটা আরো বেশি।
২২ থেকে ৩০টা
২৪টা বা এরকম হবে, হ্যাঁ।
আচ্ছা।
এরকম কিছু।
তো আমি তোমাকে কতগুলো ক্লাবের নাম বলি, মানে যেগুলো পড়াশোনার বাইরের ক্লাব, নেচার স্টাডি, মানে সায়েন্স ক্লাব, ম্যাথ ক্লাব, এগুলো তো পড়াশোনার ক্লাব, আমরা ওগুলোকে সাইডে রাখি।
হুম, হুম।
Nature
nature study club ঠিক রেগুলার পড়াশোনা হয় না। চেস ক্লাব, নাট্যদল আছে, আবৃত্তি ক্লাব আছে, তারপর হচ্ছে সম্ভবত ট্যুরিস্ট ক্লাব একটা আছে, adventure club আছে, তারপরে হচ্ছে বাংলার এরকম রিলেটেড কিছু।
adventure club, adventure club বা স্পেস ক্লাব আছে, স্পেস ক্লাব।
ও আচ্ছা, এটা আমাদের সময় ছিল না, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের সময় ছিল, নতুন হয়েছে।
সো যদি কারো আমার মনে হয় যে সে রেগুলার মানে একেবারে পড়াশোনার মধ্যেই ডুবে থাকবে না, এরকম যদি হয় সুযোগ আছে।
হুম।
তবে হ্যাঁ, যদি কেউ একাডেমিকে, নটরডেমে কিন্তু একটা অসুবিধা আছে সামি। তুমি যখনই তোমার পাশে এরকম কাউকে পাবা, দেখবা যে হচ্ছে সে টপার হয়ে গেছে, তুমি একবার যদি সেই জোয়ার থেকে একটুখানি ছিটকে যাও, কামব্যাক করা কিন্তু খুব কঠিন।
হুম।
সো এনডিসি আসলে ওই স্পেসটা খুব একটা দিতে চায় না যে তুমি একবার পিছায় পড়ে পরে কামব্যাক করবা। এজন্য শুরু থেকে পড়াশোনা, পড়াশোনা কেন্দ্রিক তোমাকে হচ্ছে ফোকাসে থাকতে হবে।
ভাই আমি এটা একটা বেটো দিতে চাই।
আচ্ছা।
আমার পক্ষে পসিবল ছিল। আমি তোমাদের এক্সাক্ট আমার পজিশনটা বলি। ফার্স্ট টার্মে আমার পজিশন ছিল পুরো কলেজে ২০০০ এর মধ্যে ৯৫৩তম।
ওরে আল্লাহ! <chuckles> ঠিক আছে।
ওইখান থেকে আমার পজিশন টেস্টের পরে আসলো ৪০৩তম।
হুম।
আমরা ৬ জনের একটা গ্রুপ ছিলাম। ওই ৬ জনের গ্রুপের মধ্যে বাকি ৫ জন টপ 100-এ, আমি একলাই 100 এর বাহিরে এবং ৪০০ র বাহিরে।
হুম।
কিন্তু আমার যখন মেডিকেল পরীক্ষা হয়, পুরো বাংলাদেশে ওইবার ঢাকার থেকে আমার সামনে কেউ ছিল না।
আচ্ছা।
এইটা আসছিল কিন্তু নটরডেম থেকে। কারণ আমার বন্ধুরা পড়তেছে, ওরা পারতেছে, আমি কেন পারবো না?
হুম।
এই গল্পটা দিয়ে আমি তোমাদেরকে, আমি এরকম কামব্যাক স্টোরি আসলে জানতাম না। তো সবাইকে একটা মেসেজ দিতে চাই, যদি কারো মনে হয় যে ভাই আমি স্কুলে তো ভালো ছাত্র না, আমার স্কুলের রোল একটু পেছনে, বা আমার এসএসসি রেজাল্ট ভালো হবে না।
ভাই আমার নিজের রোল স্কুলের সর্বোচ্চ ৮ ছিল। মানে আমি কখনো ১, ২, ৩ এর কাছে যাইতেও পারি নাই।
আচ্ছা। তো যে একটা কলেজের মধ্যে ৯০০তম থেকে জাতীয় মেধায় অষ্টম হতে পারে, তুমি কেন তোমার স্কুলে একটু পেছনে থেকে কেন নটরডেমে পড়তে পারবা না?
হ্যাঁ, অবশ্যই পসিবল।
এটা আসলে পসিবল। খুব সুন্দর একটা স্টোরি বলছে, আমার ভালো লাগছে এটা আসলে।
আচ্ছা ভাই, নটরডেমে গেলে বুঝলাম যে আমি একটা ডিসিপ্লিনে আসবো, অনেক কিছু শিখবো। বাট ভাই যাওয়ার আগে তো চান্সটা পেতে হবে।
হুম, হুম, হুম।
সো এই যে ৪০,০০০ অ্যাপ্লিক্যান্টস, এত এত মানুষ, এলিজিবিলিটিটা কি?
এ+ থাকা লাগে।
এ প্লাস থাকলে ফর্ম তোলা যায়।
আর হায়ার ম্যাথ এবং বায়োলজি মাস্ট ভাই।
গোল্ডেন এ প্লাস লাগবে ভাই?
না, না, গোল্ডেন এ প্লাস থাকতে হবে এমন কোনো কথা নাই। কারণ হচ্ছে আগে একটু সবাইকে এটা বলতে চাই, তুমি নটরডেমে ভর্তি পরীক্ষা দিতে আসবে কিনা তার আগে তোমাকে ডিসাইড করতে হবে নটরডেমে তুমি পড়বা কিনা। সো অনেকে আবার জিজ্ঞেস করে খরচ নিয়ে, যে ভাইয়া খরচ কেমন? তুমি যদি সরকারি কলেজের সাথে কম্পেয়ার করো, যেমন ঢাকা কলেজ, বিজ্ঞান কলেজ, সরকারি বিজ্ঞান, এইখান থেকে নটরডেমের খরচ বেশ বেশি। কিন্তু তুমি যদি আবার হচ্ছে কিছু প্রাইভেট কলেজের কথা বলো, যেমন আমার এক বন্ধু সিটি কলেজে পড়তো, ওদের কলেজের খরচের তুলনায় নটরডেমের খরচ কিছু না।
অনেক কম ভাই।
তো আমি যদি একটা হিসাব দিয়ে দিই, অ্যাপ্রক্সিমেট হিসাব, ঢাকার বাইরে যারা আছো তাদের সুবিধা হবে। তুমি যদি ঢাকায় কোনো আত্মীয় স্বজন না থাকে, ধরো তুমি এমন কেউ কোনো আত্মীয়র বাসায় থাকবা না, তুমি থাকবা হচ্ছে ওই আরামবাগে অনেক মেস আছে, হোস্টেল আছে, আমি হোস্টেলেই থাকতাম।
হোস্টেলে
তো ওই হোস্টেল খরচ, কলেজের খরচ, পড়াশোনা বিষয়ক প্রতি মাসে তুমি যদি মোটামুটি লেভেলের পরিবেশে থাকতে চাও ১০ থেকে ১২,০০০ বা ১২ থেকে ১৩,০০০ এরকম একটা রেঞ্জের খরচ মাথায় রেখে তারপরে আসতে হবে। কলেজের বেতন বোধহয় ফার্স্ট ইয়ারে এখন ১৫০০ বা ১৮০০ এরকম কিছু একটা।
হ্যাঁ, এরকম।
আমাদের সময় ৭৫০ ছিল। তো কলেজের বেতন হচ্ছে ১৫০০, থাকা খাওয়া মিলে ধরলাম হচ্ছে ৯,০০০ টাকা। নটরডেমে পড়লে বাইরে খুব একটা পড়ার দরকার হয় না, অনলাইনে একটা কোর্স নিলেই হয়ে যায় যদি তোমার সাপোর্ট হিসেবে দরকার হয়। তো সেটার জন্য মাসে এককালীন টাকা তো দিতে হয় না, মাসে মাসে দিতে হয় না। সো মোটামুটি ১৩,০০০ টাকা যদি কেউ বন্দোবস্ত রেখে দেয় পার মান্থ, কারণ ওদের তো এত হাত খরচাও নাই, মানে এত ছোট মানুষ।
না।
সো নাস্তার খরচ আর কতই বা যাবে, ১৩,০০০ টাকা ম্যাক্স, এর বেশি তোমার দরকার হবে না। সো এটা হচ্ছে টাকা পয়সার ডিসিশন। নাম্বার 2 হচ্ছে অনেকে না আবার হচ্ছে ঢাকার বাইরে দিয়ে এসে যদি এরকম কেউ হয়, যদিও আমি মামিস বয় টাইপের ছিলাম, আম্মু ছাড়া কিছু বুঝতাম না, বাট তারপর আমি অ্যাডাপ্ট করতে পারছি, এটা খুব বেশি কঠিন কিছু না। অনেকে এটা নিয়ে খুব কনসার্ন হয় যে ঢাকায় যাব, একলা থাকবো, আম্মু থাকবে না, মশারি কে টানা দিবে,
হুম, হুম।
ভাইয়া সময় তো থাকবে না। এক সপ্তাহ শেষ হবে, এর পরের সপ্তাহ থেকে কুইজ।
কুইজ শুরু হয়ে যায়।
<chuckles> কুইজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, তো আসলে হচ্ছে এটা নিয়ে খুব একটা ইস্যু না, এটা সর্ট আউট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে তুমি যদি চাও যে এমন কোনো কলেজে পড়তে যেখানে প্রিভিয়াস রেজাল্ট ভালো, রেকর্ড ভালো, রেগুলার কুইজ হয়, আমাদের উইকে 2টা করে পরীক্ষা হয়। এই নটরডেম থেকে যাতে মানুষ ভালো করে, আমি ডিসিপ্লিনের কথা বলছিলাম, মেইন কারণ আমি মনে করি কুইজ।
কুইজ।
নাম্বার 2 হচ্ছে নটরডেমের ল্যাব, আমি তোমাকে চ্যালেঞ্জ দিতে পারি, একদম ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলাদেশের কোনো কলেজের ধারে কাছেও নাই। আমাদের রেগুলার যেভাবে ল্যাব হয়, ল্যাব রিপোর্ট লেখা, সেই ল্যাব রিপোর্ট সাইন পাওয়া। আমার একটা বায়োলজির ছবি আমি 8 বার সাইন পাই নাই, বুঝছো?
বাহ! ভাই আমি ৬ বার ওই যে মূলের অন্তর্গঠনের ছবি ওরা বুঝে।
আচ্ছা ঠিক আছে, আমারও মূলের অন্তর্গঠন, ওই যে বল আঁকতে হয় তো বল ঠিক মতো হয় না, আমি 8 বারের বার সাইন পাইছি।
<chuckles> আল্লাহ!
সো ল্যাব করা, ল্যাব রিপোর্ট লেখা, সেই রিপোর্ট সাইন পাওয়া, ছবি আঁকা, এগুলো নটরডেমের স্টুডেন্টরা এত পুঙ্খানুপুঙ্খভাবে শিখে, এত রেগুলারভাবে শিখে, যেটা বাকি বাংলাদেশের, এমন না যে বাংলাদেশের অন্য কলেজে ল্যাব হয় না, বাট ওরা করে কি না 3-4 মাস পরে একবার ল্যাব করে।
একসাথে করে।
হুম, হুম।
সো এটা কেমন হয় আমি জানি না, বাট আমাদের তো প্রতি উইকে ল্যাব থাকে। সো
এখন ৪ টা করে ল্যাব থাকে ভাই। মানে সব সাবজেক্টের একটা করে।
5টা ল্যাব থাকে আইসিটিএস।
আইসি।
ভাই ল্যাবের এত হিসাব কিন্তু আমি একটু ঘাবড়ে যাচ্ছি শুনে ভাই।
<laughs>
আমি যদি আবার ফিরে আসি যে এই যে ভর্তি পরীক্ষা দিব, তো ভর্তি পরীক্ষার প্রশ্নটা ভাই কিভাবে হয়?
হ্যাঁ,
এখানে কি প্রিলি, এটা কি কুইজ হয়, এমসিকিউ হয়, রিটেন হয়, একটু যদি বলতেন।
কোয়েশ্চেন পার্ট তহিদের এবার কি হয়েছিল?
এইখানে ভাই খুব ইন্টারেস্টিং একটা টপিক আছে। সেটা হচ্ছে ওইটা না কেউ জানে না যে কি হবে।
আমি কিন্তু সিকিউতে পরীক্ষা দিয়েছি, আমার কিন্তু এমসিকিউ আসে নাই।
<chuckles> হ্যাঁ, আমাদের সময় ভাই ৫০ এর মধ্যে ৪ টা ম্যাথ ছিল যেখানে ছিল ২৮ মার্ক।
হ্যাঁ।
আমার সময় তাই ছিল,
আচ্ছা।
এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এখন এমসিকিউ আসে।
হুম, হুম।
আবার ভাই রিটেনও আসে। এই বছর কিন্তু রিটেনও আসছে। বায়োলজি ভাই ফিলিং the blanks আসে। সো বায়োলজি এবং কেমিস্ট্রি বইটা ওদের খুব ভালো করে পড়া থাকতে হবে। আর বাকিগুলোর বেসিক গুলো খুব সুন্দর করে ওদের ক্লিয়ার থাকতে হবে।
মানে সোজা কথা বলি, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে সেটা আসলে আগে থেকে বলা কঠিন। তোমার কাজ হচ্ছে তুমি বইটা পড়ে যাও ঠিকঠাক মতো।
হ্যাঁ, বেসিকটা ভালো রাখো।
হ্যাঁ,
আর ভাই ভাইভা এটা কি পরীক্ষার দিনই হবে নাকি পরে?
এটাও না আমার সময় কিন্তু ভাইভাটা পরে হয়েছিল। প্রথমে রিটেন হইলো, রিটেনের রেজাল্ট দিল। আমাদের সময় মনে আছে দৈনিক সমকাল পত্রিকায় রেজাল্টটা দেয়।
তারপরে গিয়ে হচ্ছে ভাইভা হইছে। কিন্তু এই বছর দেখলাম লাস্ট বার খুব সম্ভবত ভাইভা রিটেন একসাথেই হইছে। মানে
ভাই, আমাদের সময়ও ভাইবা রিটেন একসাথে ছিল।
আচ্ছা, আমি কিন্তু আলাদা করে দিছি।
হ্যাঁ, আর ভাইবাতে অনেকে খুব ভয় পায় যে কারণ আমরা তো স্কুল লাইফে এতটা ভাইবা দিয়ে অভ্যস্ত না। সো অনেকে খুব ভয় পায় যে ভাইবাতে কি জিজ্ঞেস করবে। আসলে ভাইবাতে তোমার পড়ালেখা রিলেটেড জ্ঞানটা আসলে ম্যাটার করে না একেবারেই। তোমার কাছে ওনারা বেসিক কোশ্চেন জিজ্ঞেস করবে। যেমন আমার একটা ফ্রেন্ডকে জিজ্ঞেস করছে যে হচ্ছে আচ্ছা তোমার বাসা কোথায়? বললো আমার বাসা ফার্ম গেটে। পরে স্যার বলতেছে আমার বাসাও তো ফার্ম গেটে, তোমাকে মনে হয় আমি দেখছি। বললো যে জি স্যার দেখতে পারেন। পরে বললো তোমাকে আমি হলিক্রস স্কুল গেটের সামনে কয়েকবার দেখছি।
আচ্ছা।
বুঝছেন? পরে আমার ফ্রেন্ড আবার সে খুব চালাক, সে বলছে হ্যাঁ স্যার আমার ছোট বোন পড়ে তো ওইখানে, সো আমি ওকে নিতে গিয়েছিলাম, আপনি ওইটাই দেখেছেন।
হ্যাঁ।
ওর ছোট বোনের বয়স তখন মাত্র 2 থেকে 3 বছর, কিন্তু ওই যে কাজে লাগিয়েছে এবং সে চান্সও পেয়ে গেছে। সো এখন সে বুয়েটের থেকে পাশ করে খুব ভালো জবও করতেছে, বিদেশ চলে যাবে কিছুদিন পরে পিএইচডির জন্য।
আচ্ছা।
এই
আচ্ছা, এই ক্ষেত্রে এই এক্সাম্পলটা কিন্তু একটু বেশি চালাক একটা ছেলে। কিন্তু
হ্যাঁ।
হুম।
ভাইভাতে আসলে আমাদের প্রেজেন্টেশনটা কেমন হওয়া উচিত শাওন ভাই?
আমার মনে হয় ন্যাচারাল থাকা ভালো। মানে ও চালাকি করে পার পেয়ে গেছে।
<laughs>
সো একটা মিথ্যা কথা বললে না, পরে যদি জিজ্ঞেস করতো তোমার ছোট বোনের বয়স কত, জন্ম তারিখ কত, তখন কিন্তু আটকে যেত।
হ্যাঁ, হ্যাঁ।
সো আমি বলবো যে ন্যাচারাল থাকাই ভালো। মানে তুমি যেটা সেটাই। কিছু কমন কোয়েশ্চেন করে যে নটরডেমে কেন পড়তে চাও? বিড়ি সিগারেট খাও কিনা? প্রেম-ট্রেম করো কিনা?
হুম।
তারপরে হচ্ছে নটরডেমে না পড়লে কি হবে? তুমি কি করবা তাইলে? তুমি কি পড়াশোনা করবা না? হতাশ হয়ে যাবা? এই টাইপের কিছু বেসিক কোয়েশ্চেন করে। এগুলো তুমি আসলে প্রসেসের মধ্যে থাকলে এমনিতেই জেনে যাবা যে একটু খোঁজখবর তো ওরা অবশ্যই নেবে, তাই না? যারা নটরডেমে ভর্তি পরীক্ষা দিতে চায়। সো এই জিনিসটা খুব সহজেই ওরা কভার করতে পারবে।
আর ভাই সবচেয়ে কমন প্রশ্নটা, ভাইভাতে আমার গেটআপটা কেমন হবে? চুলটা জানি সুন্দর করে সিধে করে আঁচড়ে যাবো, এটা সবাই বলে। গেটআপটা কেমন হলে ভালো হয়?
গেটআপ হচ্ছে দেখতে যেন অড না লাগে। মানে নরমালি হচ্ছে তুমি নরমাল প্যান্ট পরো, ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্ট। অনেকে আবার টাই-টাই পরে, টাই-টাই পরার দরকার হয় না।
দরকার নেই।
অনেকে আবার হচ্ছে চুলে জেল-টেল লাগায় যায়, দরকার নাই। একেবারে ছোট করে তোমাকে যতটুকু ভদ্র দেখানো যায় আসলে অতটুকু ভদ্র দেখায়। শু পরে যাও। অনেকে আবার হচ্ছে দেখি যে অনেকে পাঞ্জাবি পরে যায়। যদি কেউ হচ্ছে সুন্নতি পাঞ্জাবি পরো সেটা ঠিক আছে। বাট আমি যেরকম পাঞ্জাবি পরে আছি এরকম পাঞ্জাবি না পরে যাওয়াই ভালো।
হ্যাঁ।
তাহলে কি বলতে পারি ফুল হাতা সাদা শার্ট কিংবা হালকা রঙের শার্ট আর কালো রঙের প্যান্ট,
ফুল হাতা সাদা শার্ট, হ্যাঁ।
হ্যাঁ।
কালো রঙের প্যান্ট, বেল্ট ইন করা থাকলেও ভালো, না করা থাকলেও কোনো সমস্যা নেই।
এটা হলে স্ট্যান্ডার্ড।
আর একটা ফর্মাল জুতা।
হ্যাঁ, ফর্মালি।
এখন ভাই সবচেয়ে আসল প্রশ্ন যেটা, আপনারা তো অনেক মেধাবী, আপনারা হয়তো এমনি যে কোনো জায়গায় পরীক্ষা দিলে চান্স পেয়ে যান, কিন্তু ঢাকার বাইরে একটা ছেলে সে যদি নটরডেমে চান্স পাবে, এখানে ফর্মে তুলছে 40-50 হাজার পরীক্ষার্থী।
সিট বোধহয় ২০০০।
হ্যাঁ, সো এই যে
২১০০ ভাই।
২১০০, আচ্ছা।
২১০০ সিটের জন্য এখন আরও বাড়তে পারে, হয়তো ৬০,০০০ও পরীক্ষা দিতে পারে। চান্স পাওয়ার জন্য এসএসসির পরে এই সময়টার কি করা উচিত?
দেখো এবার কম্পিটিশনটা আরো বাড়বে, কারণ এনডিসির হাইপটা এবার একটু বেশি বাড়ছে। ওই যে বুয়েটের যে রেজাল্টটা, বুয়েট না, বুয়েটের রেজাল্ট, ডিউর রেজাল্ট সবকিছু মিলায় হাইপটা একটু বেশি বাড়ছে।
এই যে বুয়েটে, হ্যাঁ। হুম।
তো তোমাকে একটু কম্পিটিশন বেশি ফেস করতে হবে, মাথায় নিয়ে নাও। আর যে মানে বার্নিং কোয়েশ্চেন যে এনডিসিতে পড়তে গেলে কোচিং করা লাগে কিনা, আচ্ছা ওয়েল আমি যদি এক কথায় বলি লাগে না।
তাইলে ভাই হচ্ছে কেন ওই যে বিভিন্ন কোচিং যে হয়, মানুষ যে পড়ে, আসলে কি হয় সেখানে? সেখানে বিশ্বাস করো, তোমাকে যেটা করানো হয় বা যেটা তারা চেষ্টা করে যে তুমি এই যে ২ মাস পড়াশোনা থেকে দূরে চলে যাচ্ছ। সো তোমার মধ্যে একটা স্থিতি জড়তা চলে আসবে। এমনিতেই যেগুলো পড়ছো সেগুলো ভুলে যাবা। সো হুট করে একটা পাড়া কোয়েশ্চেন আসলেও হ্যান্ডেল করতে সমস্যা হতে পারে। সো কোচিং করলে যেটা হয় যে ২ টা সুবিধা হয়। ১, কলেজ অ্যাডমিশনের জন্য পড়াগুলো ভুলে যাচ্ছ না। নাম্বার ২, এই যে একটা স্থিতি জড়তা আসে, মরিচা ধরে যায়। পরবর্তীতে ও যখন কলেজে পড়তে যাবে তখন কিন্তু ওর কাছে আর পড়তে ভাল লাগবে না। কারণ ও তো কিন্তু অনেকদিন ভ্যাকেশনে ছিল।
হুম।
সো ভ্যাকেশনে থাকো, বাট যদি কোনো একটা কোচিং এর সঙ্গে যুক্ত থাকে তাহলে রেগুলারিটিটা আসলে থাকে।
হুম।
বাট স্পেসিফিক্যালি যদি কেউ আমাকে জিজ্ঞেস করে ভাই কোচিং কি আসলে লাগে, এক কথায় বলেন, আমি বলবো যে না। তুমি যদি নিজে ওটা পড়তে পারো, তুমি যদি নিজে রুটিন করতে পারো তাইলে তোমার লাগবে না।
হুম।
বাট হয় কি যে আমরা রুটিন তো অনেক বানাই, বাট ৬-৭ দিন পরে না টেবিল থেকে নামায় ফেলা হয় আর কি। সো পড়ার অ্যারেঞ্জমেন্ট ম্যানেজমেন্ট কোচিংটা করে, তুমি শুধু তোমার কাজটা করো।
হুম।
মানে তোমাকে প্লেটে ভাত এনে দিচ্ছে, মাখায় দিচ্ছে, তুমি শুধু খাও। সো রুটিনটা আসলে ঠিক করে দেয় কোচিং, এটা সুবিধা হয় আর কি।
না শাওন ভাই, তবে এখানে একটা পয়েন্ট বলবো। এই যে এখানে শিখোতে আমরা সবাই মিলে যে আয়োজনটা করছি, যে স্বপ্নের কলেজ এবং প্রি এইচএসসি, এখানে আমার কাছে মনে হলো স্কুলে থাকতে কিছু টপিক থাকে বলে যে এটা তোমরা কলেজে গিয়ে শিখবা, আবার কলেজে গেলে বলে এটা তো স্কুলে শিখে আসার কথা। তো এই যে তাহলে আমি শিখবো কোত্থেকে? তো এই যে তুমি শুরুতে একটা কথা বলছিলে যে নটরডেমে কিন্তু ফার্স্ট উইকের পরে কুইজটা শুরু হয়ে যায়, শুরু থেকে সিরিয়াস না থাকলে তখন যদি বলো আয় হ্যাঁ এগুলো তো পারি না, তখন কিন্তু ঝামেলা।
ওরে প্রেশার ভাই।
এইটাও কিন্তু একটা ফ্যাক্টর যে এই সময়টায় তারা যদি একটু এগিয়ে থাকে যে কলেজে।
হুম।
এই কারণে আমি এনডিসির ফার্স্ট, আমি কিন্তু কেমিস্ট্রি টিচার সবাই জানো, বাট আমার এনডিসির ফার্স্ট কুইজে আমি ১০০-র মধ্যে 15 পাইছিলাম। প্রথম কেমিস্ট্রি কুইজে, মানে আমি না বুঝেই উঠতে পারিনি যে কি করতে হয়। আমি আমার লাইফে একবারই ফেল করছি ওই কুইজে।
না, সুতরাং আমার কাছে মনে হয় যে শাওন ভাই যেটা বললেন যে তুমি যদি নিজে খুব সুন্দর করে গুছিয়ে পড়তে পারো, গ্রেট।
দরকার নাই।
কিন্তু এইটা অনেক কঠিন কাজ, আমি জানি আমার দিয়ে হতো না।
হুম।
সো এরকম একটা কোর্সের সাথে থাকলে যেটা হয় যে আমাকে রেগুলার ওরাই বলে দিচ্ছে এই পরীক্ষা দাও, এই টপিক পড়ো, এই ক্লাস হচ্ছে, তখন আমার জন্য এগিয়ে থাকাটা অনেক সহজ হয়।
আরেকটা সুবিধা আছে সামি, আমাদের কিন্তু কোর্স শুধু কলেজ অ্যাডমিশন না, প্রি এইচএসসি পার্টটা কিন্তু আমরা আগে নিচ্ছি।
হুম। হুম, হুম, হুম।
কেন আগে নিচ্ছি? কারণ হচ্ছে প্রি এইচএসসি যদি পড়ে, বাট স্কুলের মানে এটা পড়ার পরেও কিন্তু স্কুলের পড়াটা আরো ইজি মনে হবে।
হ্যাঁ।
আবার এমন হইতে পারে যে এখানের কিছু প্রশ্ন কলেজ অ্যাডমিশনে দিয়েও দিতে পারে। সেই জন্য Shikho যে ডিসিশন নিচ্ছে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। আগে প্রি এইচএসসি পড়ো, মানে এসএসসি আর এইচএসসির মাঝখানে যে গ্যাপ, সেই গ্যাপটা ফিল আপ করো, যে আমার মতো কেউ যেন প্রথম পরীক্ষায় 15 পেয়ে বসে না থাকে আর কি। মন ভেঙে গেছিল পুরো প্রথম পরীক্ষায়। তো ওই গ্যাপটা আসলে পূরণ করে দেওয়া হচ্ছে।
আর একদম লাস্টে এটা বলতে চাই, নটরডেমে যখন গেলাম আর কি, জওহরলাল স্যার ছিলেন কিংবদন্তি, বললো যে তোমাদের মধ্যে কে কে তোমাদের স্কুলে ছিল ফার্স্ট। শাওন ভাইয়ের ক্ষেত্রে কয়জন ছিল চারপাশে এরকম ফার্স্ট?
আমি তো দেখি ভাই ১৮০ জন ছিল, প্রায় ১০০ জনের উপরে হচ্ছে হাত তুলছে যে তারা স্কুলের ফার্স্ট ছিল আর কি। বাট এর বাইরেও স্টুডেন্ট ছিল।
হ্যাঁ, তো সুতরাং এত এত ফার্স্ট বয় সেকেন্ড বয়ের মধ্যে যদি আমার অবস্থানটা আত্মবিশ্বাসের সাথে রাখতে চাই, এখন থেকে একটু এগিয়ে রাখলে তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। সুতরাং আমাদের গল্পটা লম্বা না করি। সো শাওন ভাই এবং শাওন ভাই দুজনকে অনেক ধন্যবাদ জানাই। Thank you everyone for your time. নটরডেমের গল্প তো অনেক শুনলাম, এবং কলেজে গেলে কি কি হবে, ভর্তি পরীক্ষায় এই যে বুয়েট শাওন ভাই ঢাকা ভার্সিটি, আমি আইবিএ, সবাই কিন্তু নটরডেমের একটা বড় অবদান আছে এই অবস্থানে যাওয়ার পেছনে।
অবশ্যই, অবশ্যই।
সুতরাং ভালো কলেজে গেলে ভালো ভার্সিটিতে যাওয়ার পথটা অনেকখানি সহজ হয়ে যায়। সো এই যে সময়টা পাচ্ছ, অবশ্যই আম কাঁঠাল খাবা, বেড়াতে যাবা, সবই করবা, বাট পড়াশোনা একটু কইরো বাবা, একটু লাইনের সাথে থাইকো।
কনফিডেন্সটা থাকে।
সো শিখো শিক্ষার্থীদের পদচারণায় আমাদের নটরডেমের ক্যাম্পাস মুখর হবে ইনশাআল্লাহ, সে কামনা ব্যক্ত করছি। সবার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।